আগে তারার কাগজ তারা।
আপনারা সচেতন, আপনার অধিকার পাওয়ার লেগা যদি একা হইয়া যান। আপনারা সচেতন, আপনার অধিকার পাওয়ার লেগা যদি একা হইয়া যান পরে অপরজন পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা করতে হয়, তাহলে সঠিকভাবে আপনার আইনটাকে একজন হয়তো নাও বুঝতে পারে, ঠিকভাবে এটাকে ব্যবহার করতে পারে। কারণ আজকের দিনে রাষ্ট্র বহু ধরনের সুবিধা সিনিয়র সিটিজেনের জন্য দিয়েছে। এইগুলি কীভাবে ব্যবহার করবেন? আপনি আমাদের কোর্টে যা শুরুতে যাবেন, যাওয়ার পর দেখবেন ফ্রি লিগ্যাল এইড, অর্থাৎ সাব ডিভিশনাল একটা আপনার লিগ্যাল এইড ব্যবস্থা আছে, যেটা যাহা ফ্রিতে করানো হয়। সেখানে কারি কারি টাকা দেওয়ার দরকার নেই, আপনার এক টাকাও লাগবে না। আপনি ওইখানে গিয়ে দেখা করবেন, যোগাযোগ করলে পরে আপনাকে সরকারিভাবে উকিলবাবু নিয়োগ করে দেওয়া হবে। Any kinds of problem আপনারা যোগাযোগ করতে পারেন। এটাই থাকবে আমার আপনাদের কাছে আজকে মূল আলোচনা।
আগে তারার কাগজ তারা।
আপনারা সচেতন, আপনার অধিকার পাওয়ার লেগা যদি একা হইয়া যান।